ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে।
এই কি হয়েছে গো?
আর আমি নাচতেছিলাম, ও এসে আমার স্যান্ডেল মারতে চাইছে।
এই সর্বনাশ, এই সব পাগল ছাগল, এই তুই আমার এত সুন্দর বই চ্যানেল শুকাইছে নাকি?
ভাই আমার কি দোষ? আমি ভাবছি তোমার বউয়ের মিগরির বেড়ামুটি ব্যাপার কি করছিল।
এরে শালার পাগল, এটা মির্গির বেরাম না, এটা ডিজে ডান্স। এই পাগল ছাগল, এ বড় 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 বড়
হ্যাঁ, মানুষের উপকার করতে নাই, উপকার করতে গেলে দেখেছি আমি দেখো খালি এরপরে আমার লাগবে নেই, দেখবো নি।
বড়
আমি আর গ্রামের মানুষের উপকার করবো না রে ভাই, উপকার করলে অস্বীকার করতেছে।
কি অস্বীকার করতেছে? কেটা অস্বীকার করছে তোমারে?
এ ভাই, এই যে ইমানের বউ এই যে এরম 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 করতেছিল, আমি ভাবেছি মিগরি বেড়াম উঠে গেছে।
আরে পাগল, এটা মির্কি বেরাম নয়, ইমনের বউ ডিজে ডান্স করতেছিল।
এ টগর ভাই, এই ডিজে কি?
আরে পাগল, তুই ওটা বুঝবি না নে, আমার অনেক কাজ, তুই যা তো, আমার অনেক কাজ, যা।
টগর ভাই দেখতেছি খুব ব্যস্ত মানুষ হয়ে গেল, আর ওই শালা ইমন ডিজে বিয়ে করে বড় লোক হয়ে গেল নাকি? কইছি রে বড় লোকের ব্যাপার। আচ্ছা যাক, যা হোক, আর কারো উপকার আমি করবো না।
বৌমা, আমার শরীরটা খুবই খারাপ,
কি হয়েছে আম্মা?
এত জোরে শব্দ কইরে নাচ গান একটু না করলে হয় না মা।
কি বলছেন আম্মা? আমার নাচে আপনার সমস্যা হচ্ছে? এত বড় অপমান, আপনি ছেলে আসুক।
ঠিক আছে বৌমা, তুমি নাচো, আমার পোলারে তাও কিছু তুমি কইও না।
জান, তোমার তো কষ্ট হচ্ছে, মোবাইলটা আমাকে দাও।
জানেমান, আমি এলে গেছি।
জানেমান, তুমি আমার ভিডিওটা করে অনেক সাহায্য করলে।
জানো জান, তোমাকে বিয়ে করে ইমনও ভাইরাল ইমন হয়ে গেছে। এখন এলাকায় ঢুকলে মানুষ কি বলতেছে জানো? ওই যে ভাইরাল ইমন যাচ্ছে।
ভাইরাল না ছাই, তোমার মা এসে যে ব্যবহার করে গেল, আর মনে হয় ভিডিও বানাতে পারবো না জানেমান।
কি বলছো জানমান? আমার মা তোমার ভিডিও বন্ধ করে দিচ্ছে? কি বলো জানমান? আমি এখনই দেখছি মায়ের বিষয়টা। মা, মা, কিরে মা, তোমার ডাকিচ্ছি, তোমার কথা যাচ্ছে না কানে? কিরে মা, তোকে ডাকিচ্ছি, তোর কানে কথা যাচ্ছে না?
কি রে বাপ, কি হয়েছে? তুই এত জোরে জোরে আমার ডাকিস কে?
ডাকবো না মানে? ডাকার কি দেখছো? তুমি আমার ভাইরাল বউয়ে অপমান করে আসি এটা শুয়ে আছো, তাই না? তুমি ভালো শাস্তিছো। এই তোমার সহ্য হচ্ছে না যে আমার ওই ভাইরাল বউটা আমি বিয়ে করছি, আমার কি কপাল? তোমার সহ্য হচ্ছে না? না
এ বাপ, তোর বউকে আমি অপমান করতে যাব কিসের জন্যে? আমি অসুস্থ মানুষ, জোরে গান দিয়ে বৌমা নাচানাচি করতেছে, তার জন্য আমি যা একটু নিষেধ করে আছি। আমার যে খুব সমস্যা হচ্ছে রে বাপ, তার জন্যই আমি একটু মানা করছি।
হ্যাঁ, রাখো তোমার সমস্যা। এই মানুষের বয়স হয়ে গেলে এরকম অসুখ বিসুখ হবেই, তাই বলে তুমি আমার বউয়ের নাচ বন্ধ করে দিয়ে আমার বউকে অপমান করে শুয়ে থাকবে, তাই না? এই তুমি নেক্সট টাইম যদি আমার বউয়ের কিছু কষ নাচ ব্যাপারে, তাহলে কিন্তু তোমার খবর আছে কইলাম মা। যত সব।
হায় রে আমার ছাল রে, এই ছেলেকে আমি এত কষ্ট করে মানুষ করছি, আর আজ আমার।
আবার কি হলো আম্মা?
বৌমা, তোমাকে যে আমি নিষেধ করলাম আমার ছেলে ডাক বইলো না, তাও তুমি আমার ছেলেকে বলে দিলে। শোনো বৌমা, তুমি যে কাজটা করতেছ সেটা কোনো ভালো বংশের মেয়েরা করে না।
কি এত বড় কথা বললো, আমার বংশ তুলে কথা বললো, এর শেষ আমি দেখে ছাড়বো। ওই বুড়ি থাকবে না হয় আমি থাকবো।
আরে জানেমন, কি ব্যাপার, তোমার কি হয়েছে? তোমার মন খারাপ মনে হচ্ছে, কি হয়েছে? আরে কি হয়েছে তোমার?
তুমি জানো না তোমার যদি কিছু হয় তাহলে আসমান জমিন অন্ধকার হয়ে যায়। তুমি কেন মন খারাপ তোমার? এদিকে ঘুরো, কি হয়েছে তোমার?
অন্ধকার না ছাই, এই বাসায় আমি থাকবো না, থাকবো না, থাকবো না।
কি বলো? Why disgusting! কি বলো তুমি? কে কি বলেছে তোমাকে? তুমি আমাকে বলো জানে মন।
কে আবার? তোমার মা। আমি নাকি ভালো বংশের মেয়েই না, আমি এই বাড়িতে থাকবো না। হয় তোমার মা থাকবে, না হয় আমি থাকবো।
কি বলো? ওয়াই? মা থাকার কোনো প্রশ্নই আসে না, থাকবে শুধু তুমি আর আমি। তুমি শুধু 2 মিনিট অপেক্ষা করো, তুমি দেখতে পাবে তোমার এই ডিজে জামাই তোমার জন্য কি করতে পারে। মা, এই মা, আসো জানে মন, আসো, তোমার বাড়ির থেকে বেরো, আসো আসো, তোমার বাড়ির
এ বাবা, তুই আমার কথা নিয়ে যাচ্ছিস। বাবা
যাও, তুমি ওকে বের করে দাও, বের করে দাও ওকে।
থেকে বের করে দিচ্ছি। হ্যাঁ তুমি অবশ্যই,
আমি কোথায় যাব বাবা?
তুমি তো একটা ব্যাককেল মানুষ, তোমার কোনো আক্কেল জ্ঞান আছে? কমন সেন্স আছে? ও তুমি তো ইংরাজি বুঝবে না, তুমি আগের যুগের মানুষ। তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
আরে গ্রামের গাইয়া ভূত না তোমার মা।
হ্যাঁ জানেমন, এই তুমি আমার বাড়ি থেকে চলে যাও, তোমার মতন মায়ের আমার দরকার নাই। আমার ডিজে বউ, এই জন্য তোমার হিংসা হচ্ছে, তুমি মেলা চালাইছো, তোমার মেলা সহ্য করছে, আর সহ্য করবো না কিছু। তুমি যাও আমার বাড়ি থেকে বাড়াও।
আমি কোথায় যাব বাপ? আমি কোথায় যাব? এই স্বামীর ভিটা ছেড়ে বাড়ি ছেড়ে আমি কোথায় যাবো বাবা? আমি তোকে ছাড়া, তুই আমার নারী ছেড়ে ধন, আমি তোকে ছাড়া তো আমি থাকতে পারবো না বাপ। তুই আমাকে তাড়া দিস না বাপ, আমি কোনোদিন তোর বউয়ে কিছু কব না রে বাপ, তুই আমাকে তাড়া দিস না বাজান রে।
এই মা, এই তুমি কান্দাকাটি করি ইমোশনালে হিট করে না যান, তুমি তুমি যাও আমার বাড়ি থেকে চলে যাও।
বাপ আমাকে তাড়া দিস না বাজান রে, আমার স্বামীর ভিটা তোর কাছে, তোর আশেপাশে আমি তোকে দেখবো, খালি একটু জায়গা আমাকে আশ্রয় দে বাবা। তোর বয়ে কোনোদিন আমি কিছু কব না রে বাপ, ধরে আমি কিছু কোনোদিন কিছু কব না, তুই আমাকে খালি এতটুকু আশ্রয় দে, আমাকে রাখ রে বাপ। এটা আমার স্বামীর ভিটা বাজান, আমি যেখানেই থাকি তাও তো তোর মুখটা আমি দেখতে পারবো বাপ, আমারে তাড়া দিস না বাজান রে।
আশ্রয় মানে আমি কি বাড়িতে আশ্রম খানাখুনি বসে আছি নাকি? হ্যাঁ তুমি যাও, এই বাড়ি যাও, এই জানা মনে আসো তো, ডিজিটাল মিয়া মানুষ। হ্যাঁ
বাপ আমাকে তাড়া দিস না বাপ, আমি কোথায় যাবো বাপ? আমার তো যাওয়ার জায়গা নাই রে বাজান। আমার তুই ভালো থাকিস বাপ।
চাচি, এই তুমি কনে যাচ্ছ আর কান্তিছো কিসের জন্য?
আর বলিস না রে বাপ, ইমন আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে।
কি কাও চাচি,
আরে বাজান,
ইমন তোমার বাড়ি থেকে তাড়াই দিল? এই শালা তো ডিজিটাল বউ পাইয়ে একরকম মানুষ হয়ে গেছে।
আমি সব
তাই চাচি, ও না বুঝলে কি হবি, আমি তো বুঝতেছি।
বাজান।
চলো চাচি, তুমি আমার বাড়িতে থাকবা।
না রে বাজান,
আরে কি রে পাগলা, কি হয়েছে? চাচি তুমি এখানে কি হয়েছে, কাঁদছো কেন?
কিছু না রে বাপ, আমার কিছুই হয় নাই।
টগর ভাই, এই চাচি মিথ্যে কথা করছে। এই চাচি রে এই শয়তান ইমন বাড়ি থেকে বের করে দিছে, তাই চাচি চলে যাচ্ছে। এই আমি ধরে নিয়ে দাঁড়া আছি, কি করবো কহ দেখিনি।
কি রে পাগলা, কি কস তুই? ইমন এত খারাপ হয়ে গেছে? চ আজ করে দেখবো, আরে ফাটা ফেলবো, চ।
হ্যাঁ হ্যাঁ টগর ভাই, চাচি চলো।
চাচি সঙ্গে খারাপ ব্যবহার, চ আজ ফাটা ফেলবো আমি, ও তো বাজে হয়ে গেছে।
না আমি যাবো না চাচি, চলো যাই। টগর ভাই আছে, হ্যাঁ এর একটা ব্যবস্থা করে দিবিনি চাচি, চলো।
চলো।
না না রে বাজান, ওই বাড়ি আমার ছেলেরে কিছু তোরা কইস না, আমি আর ওই বাড়িতেও যাবো না, আমার ছেলেরে কিছু কইস না রে বাজান তোরা।
আরে বাবা আমরা আসি দেখতাছি, চলো তো, চলো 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 চলো, সমাধান করে দেবো, চলো।
হ্যাঁ চাচি চলো না, চলো, আসো আসো চাচি, আসো চাচি।
ছেলেকে ফিরে যাবে কেন তুমি? তোমার ছেলে না,
দেখো টগর ভাই আছে না, হ্যাঁ ওই ইমনটা সাইজ করে তোমার ওই বাড়ি থুবো।
আমি ঠিক করে দিচ্ছি, চলো।
হ্যাঁ তুমি না থাকলে গ্রামের মধ্যে ভাল লাগবি?
ওকে অনেক বাজে হয়ে গেছে তো।
হ্যাঁ, আর তোমার কাছে আমি যাই, কত খাই, আমি খাবো করে কত দেখি, তুমি না থাকলে আমি খাতি পাবো? হ্যাঁ, তুমি আমার মায়ের আদর দিয়েছে খাতি যাও, সেটা আমার কিনে দিবি চাচি কত দেখি। আসো তুমি, দেখতেছি। টগর ভাই তুমি কিন্তু ভালো করে কিন্তু এর একটা ব্যবস্থা করে দেওয়া।
হ্যাঁ আচ্ছা, আর একটা ব্যবস্থা করবো।
হ্যাঁ
চাষিকে কেন খারাপ ব্যবহার করবো? ইমন খুব খারাপ হয়ে গেছে। ইমন, ইমন,
যাও।
এই ইমন, কোথায় তুমি? বেরিয়ে আয়, বেরিয়ে আয়। কিরে কথা কানা জানা তোর? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
টগর ভাই আর মা, তোমাকে যখন বাড়ি থেকে বের করে দিলাম, তোমার তো দেখে লজ্জা নাই, তুমি আবার এই দলবল বাইন দিয়ে আবার বাড়িতে নিয়ে আইছো।
আরে বয়স হয়েছে তো লজ্জা না।
এই চুপ, অনেকক্ষণ তোদের বক বকে শুনছি, তোদের ব্যবস্থা আজকে করার জন্য এসেছি আমি। বল তোর মাকে কেন বের করে দিয়েছিস, বল আজকে।
এ টগর ভাই, আপনি জানেন না, একটা ব্যাককল মানুষ, এই আমার ডিজে বউটা নাচানাচি করে, ভাইরাল হচ্ছে, এই মহিলাটাকে অশান্তি করতেছে, সবসময় বিরক্ত করে, এই বার করে দিয়েছি, খুব শান্তিতে আছি।
এই মানে এই তুই যে বাড়ি থেকে তোর মায়ের বাইর করে দিছু, এই তোর মায়ের ঋণ তুই শোধ করতে পারবো? তোরে যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কষ্ট করে মাথা বড় করেছে, তোর বিয়ে শাদী দিয়ে দিছে, আর তুই সেই মেয়ে তাড়া দিছিস, এটাকে তুই ঠিক করিসু?
এই শালা পাগল, এই তুই ঠিক ভুলের কি বুঝিস? হ্যাঁ
এই আমি পাগল বলে কি আমি মানুষ না? আমি কিছু বুঝি না? এই তুই ভালো হয়ে কি বুঝিস রে? তুই মায়ের গর্ভধারী মায়ের তাড়া দিছু, তুই কিসের ভালো মানুষ রে? পাগল তো তুই, তুই তুই পাগল। শালা শালা, আমার মা নাই, আমি মায়ের কথা বুঝি, মা না থাকাতে কিছু কষ্ট সেটা আমি জানি। এই তোর মা থাকে তো তুই সেটা বুঝতেছিস না। যে মা এত কষ্ট করে তোরা মানুষ করেছে, সে মায়ের ঋণ তুই শোধ করতে পারবো?
এই পাগল, এই এই আমার সামনে বেশি বকিস না। এই মায়ের ঋণ শোধ করতে কয় টাকা লাগবি ক, আমি এখনই দিয়ে দিচ্ছি।
বাহ বাহ রে সন্তান বাহ, যে মা 10 মাস 10 দিন কষ্ট করে গর্ভে ধারণ করে তোকে এত বড় করলো, আর তুই তার ঋণ টাকা দিয়ে শোধ করবি? পাগল আমি না রিমন, পাগল আমি না, বড় পাগল তুই তুই তুই, যে মায়ের ঋণ টাকা দিয়ে শোধ করতে চাস। মা তোমার আর এখানে থাকতে হবে না, চলো যাই, চলো যাই।
এ পাগল থাম, ও কত মায়ের ঋণ শোধ করতে পারে সেটা দেখবো। আজকে ওরই বিহিত করবো আমি।
বলেন কয় টাকা লাগবি?
এই তুই মায়ের ঋণ শোধ করতে চাস তাই না? তোর মা তো তোকে 10 মাস 10 দিন পেটে গর্ভধারণ করছে, 10 মাস মাইনাস করলাম, তুই মাত্র 10 দিন পেটে ইট বেঁধে ঘুর, তাহলে তোর মায়ের ঋণ শোধ হবে।
এ টগর ভাই, এই 10 দিন যদি আমি পেটে ইট বাঁধতে রাখতে পারি তাহলে আমার মায়ের ঋণ শোধ হয়ে যাবি তো?
হ্যাঁ, তুই যদি 10 দিন পেটে ইট বেঁধে ঘুরতে পারিস তাহলে তোর মায়ের ঋণ শোধ হয়ে যাবে। তোর মা আর তোর কাছে থাকবে না, তোর মা একেবারে চলে যাবে তোর কাছ থেকে।
হ্যাঁ আমি রাজি, কখন বাঁধতে হবে কন, তা আমি আমার মায়ের রাখবো আমার ভাই।
পাগল, ওই ইট বেঁধে তোমার যাই।
ঠিক আছে ভাই, দিচ্ছি।
বাপ, আমার ছেলেকে এত বড় শাস্তি দিস না বাপ, আমার ছেলেকে এত শাস্তি দিস বাবা রে। পাগলামি না করে তুই এটা খুলে ফেলা বাবা, আমার ঋণ তো শোধ করার দরকার নাই বাবা, আমি এমনি বাড়ি থেকে চলে যাবো বাপ, আমি এমনি বাড়ি থেকে চলে যাবো।
আর তোমার নেকা কান্না, যাও ফালতু। আসো।
চাচি, সে মারের বাড়ি তোমার থাকার দরকার নেই, যদি কোনোদিন ওর ভুলই বুঝতে পারি সেদিন তুমি আসো। আজকে থেকে তুমি হয় আমার বাড়ি, নাহলে টগর ভাইয়ের বাড়িতে থাকবা। চলো চলো টগর ভাই।
এ ভাই, কিরম লাগতেছে? আমার কিন্তু ভালোই লাগতেছে। এবার তোর মধ্যে শুধু হরে ভাই, টোক বাঁচাতে যাইতে দেখছি পোয়াতি বাঁচাতে যে আমি মরে যাচ্ছি।
ভাই একটু মুতবো, একটু খুলি দে না।
অত সোজা না ভাবি। দেখে তোর মা যখন তুই পেটে ছিল তো সে তো পেশাব পায়খানে গেছে, তোকে থুয়ে গেছে রে, এই সন্তান থুয়ে গেছে যে তুই থুয়ে যাবো। আর তাছাড়া তোকে শাস্তি দেওয়া হয়েছে বোঝার জন্যে, আর আমি খুলতে এই টগরের বাইরে খাবো আমি। হ্যাঁ, ওইভাবেই যা।
এই এই শোন, তোকে আমি 100 টাকা দেবো নি, খুলি দে না, আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে।
আমি পাগল হতে পারি, ওই ঘুষখোর না। হ্যাঁ, আর তাছাড়া তোর আমারও মেজাজ খারাপ হয়ে গেছে, তুই আমার চাষি তাড়া দিছু, ওইভাবেই থাক। চ চ।
মুতবে না, মুতবে না, স
মায়ের শাস্তি দা, এবার গা তুই সাজা হয়েছিস। আর টগর ভাইয়ের বুদ্ধি মার্শাল, যাই হোক।
শালার পাগল ছাগল নাকি?
ফাজিল কোথায়? ফাজিল ফাজিল চেনা বেড়া।
এই শালা তো শালটা মারি ফেলতে লাগছিল রে ইমন তোর।
আমি মরে যাচ্ছি, তুই খেয়াল করতেছিস না? সাওয়াল সাওয়াল নাই।
এই পাগলা, তুই শালে কি করছু? তোর মায়ের কোলে যখন তুই ছিলু তখন তোর মায়ের ধাক্কা লাগলে সে তোর মায়ের চিন্তা করেছে না তোর চিন্তা করেছে? তুই ভাবিস একবার? তোর মায়ের গায়ে আঘাত লাগলি পারো তাও ওই মানে তোর গায়ে আঘাত লাগেছে এই চিন্তা থাকতো, আর তুই শাল থুই তুই নিজের চিন্তা করতিস। হ্যাঁ, এই পোয়াতি, এই জলদি আয়।
জানেমান আমি শেষ, জানেমান আমি শেষ, জানেমান।
জানে মন, আমাদের সাথে কি ওই পাগলটাও থাকবে নাকি?
কিরে তুই আমার বেডরুমে কে?
বেডরুম দেখাচ্ছে, আমি এখন বাইরে থাকবো না, আমি এখানে বসবো, এখানে শুবো। হ্যাঁ, তাছাড়া আমি না থাকলে তুই যদি ইট খুলে ফেলাস,
এই পাগল ছাগল। এই
শাল মরে গেল না কি?
এই তুমি তো পাগল হয়েছো হয়েছো, আরেকটা পাগল নিয়ে আসে বসে আছো। এই এভাবে কি আমার তোমার সাথে ঘর সংসার করা যায়? এভাবে থাকলে তো আমার টিকটক ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে।
জানেমান,
এভাবে আমি থাকতে পারবো না।
এই জানমান, এই জানমান, আমি ভালো হয়ে যাবো তো। এই ইট খুলে ফেলবো আমি এখনই, এখন ইট খুলে ফেলবো জানমান।
হ্যাঁ এই ইমন ভাই, আমি আগেই বলেছিলাম তোমাকে তুমি ইট খুলে ফেলতে পারো, তাই জন্যই তো আমি বেডরুমে বসে আছি, ইট খোলা যাবে না।
এ ভাই আমার সংসার ভেঙে যায় ভাই, ইটটা খুলি তুই ভাই।
সে গেলে যাকগে, না গেলে না যাকগে, সেটা দেখার বিষয় তো এই পাগলের না। এই পাগলের দেখার বিষয় হলো ইমনের পেটে ইট আছে কি নাই।
আরে শালা, আমি তো মহা বিপদে পড়ি কেন? একদিকে বউ, একদিকে শালা পাগল, আবার ওইদিকে মা, আমার জীবনটা তো ছাতু হয়ে যাবি।
এ ইমন ভাই, এই তোমার জীবনে ছাতু হোক আর এই ধুলি হোক, সেটা দেখার বিষয় আমার না। আমার দেখার বিষয় হলো ইমনের পেটে ইট আছে কি নাই, ওইটি খোলা যাবি না, ওইটি পাহারা দেওয়ার জন্যই আমি রয়েছি।
শালার পাগল। এই একটু ডুব শ্যান খাওয়া দাওয়া পোশাক আশাক চেঞ্জের কোনো বিষয় নাই।
আমার গোসল নেওয়ার চিন্তি বাদিছে, এই ওইসব চিন্তি তোমার করতে হবে না। এই তুমি তোমার ইটের চিন্তি করো কিভাবে 10 দিন রাখবে, বুঝছো?
এই তুই ডুব দিয়ে আসে গাছা, আর খাই আসে গাছা, খাওয়া দাওয়া ডুব শ্যান নিয়ে
হ্যাঁ, আমার ডুব খাওয়া কিছু লাগবে না।
এই থামো তো তোমরা, এরা দুজনেই পাগল, এদের সাথে থাকলে আমি একবারে পাগল হয়ে যাবো।
আসে। জানমান তুমি জানো, ঠিক জানমান, ও জানমান,
এই ইমন, এই তুই কানে যাচ্ছিস, সাওয়ালের ক্ষতি হয়ে যাবি।
এই তো
এই যাইস নে, যাইস নে রে, যাইস নে, যাইস নে।
জানমান।
শালা তো শালটা নষ্ট করে ফেলবি রে, কোনটি খুলি ফেলা দে ইমন। নড়ে না,
বেশি কথা বলছি না, ভালো লাগছে।
সওয়াল যেন না নড়ে।
বাবা বাবা, তুই কি জন্য আমার ঋণ শোধ করার জন্য পেটে ইটা বিন্দা ঘুরেছ বাবা? মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় বাবা?
আরে যা যা, মানুষ জানে না তাই যা, ঋণ শোধ করা যায়, সমস্যা নাই। তুমি যাও তো, তোমার আমি তোমার আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করো না। এই পাগলা, যাও যাও, তুমি যাও যাও।
বাবা বাবা শোন ইমন, আমার কথা শোন বাবা।
চাচি তুমি কারে বোঝাচ্ছ? ওকে বুঝবি, ও 10 দিন চললি পারে এমনি বুঝে তোমার কাছে ফেরত আসবেনি। তুমি চুপচাপ টগর ভাইয়ের বাড়ি যা থাকো কাছে চাচি, আমি সময় মতো তোমার ডাকে নেবনি।
আমার সালেক আর কষ্ট দিস না বাপ, তোরা আমাকে সালেক কষ্ট দিস.
ও শালের কষ্ট তুমি বুঝতেছো, কিন্তু তোমার কষ্ট তো তোমার শাল ছিঁড়ে বুঝতেছো না চাচি।
এই পাগলা,
যাও যাও, আমি খাবার দেবানি।
ও
এই
এই বুড়ি মেয়ের সাথে আজকে বই কি লাভ আছে?
হ্যাঁ ট্যাংরা, চাষি কষ্ট পাচ্ছে, তোর মনে একটু কষ্ট লাগতেছে না?
এত তেল মারা লাগবে না তোরা।
তোর শাল হতেছে খুব কষ্ট হয়, আল্লাহ কিন্তু খুব
হেই হাজির ছাড়া কিসের ফল?
পেটে শাল।
খালি ঈদটা পার হয়, 10 দিন পার হয়, তারপর তো কান মুখ ফাটা ফেলবো।
হুম।
কি রে মন, তোর পেটে কি বান্ধা?
তুই আর বুঝবো না, মায়ের রেন শুট করতেছি, পেটে রেন শুট করতেছি। আজ আমি খালি ব্রেক মারি।
ইট বেঁধে মায়ের ঋণ শোধ করতেছে, গর্ভবতী রয়েছে।
শালা পাগল নাকি? পেটে ইট বান্ধি কি মায়ের ঋণ শোধায়?
এই ইমন ভাই, এই তুমি যে বড় কিলান্ত হয়ে গেছো নাকি?
খালি ক্লান্ত না, খুব ক্লান্ত রে
তুমি তুমি কেন বুঝতে পারতেছ যে এই যে বাচ্চা 9 মাস 10 দিন পেটের ভিতর রাখা কতটা কষ্টের? আরেকটা জিনিস বুঝতেছ যে তোমার এই দুর্দিনে এই যে তোমার এই বউ পকাত করে তোমাকে থুয়ে চলে গেল, তোমার মা কিন্তু জাতি পারলো না। তোমার কষ্টে কিন্তু তোমার মাই বেশি কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করতেছে। তোমার ভিতরে কি এখনো সেই বুঝতে আসতেছে না ইমন ভাই?
পাগল। তুই ঠিক রে পাগল, তুই ঘুমা, কোনো চিন্তা করিস না। এই এটা আমি আর খুলতেছি না।
তোমার তো বিশ্বাস নাই। তারপরে শুই দেখি কি হয়। তো ইট কিন্তু খুলতে পাবা না, কথাটা মনে রেখো।
ওমা, কত কষ্ট মা, মা গো, কত কষ্ট করেছ মা। তুমি আমারে 10 মাস 10 দিন পেটে রাখা তিল তিল করে মানুষ করছো রে মা। আমি 3 দিন 3 কেজি ওজনের ইট আমি নিয়ে পেটে ঘুরতে পারতেছি না রে মা। মা তুমি খুব কষ্ট করছো রে মা। মা আমি বুঝতে পারছি মা, মায়ের ঋণ শোধ করা যায় না রে মা। মা
ইমন,
পাগল, তোর কথাই সত্যি পাগল, মায়ের ঋণ কোনো সময় শোধ করা যায় না পাগল। চ, আমার মা কোথায় আছে, চ আমার নিয়ে চ।
হ, তুই যখন ভুল বুঝতে পারছিস তাহলে আর দেরি করবো কিসের জন্য? চ, চাষি তোর জন্য অপেক্ষা করতেছি। চ ভাই।
তুই আমার ভুল ভেঙে দিস পাগল।
ওমা, এ পাগল, আমার মা কথা কয় না কেন পাগল?
আর আর কথা কইব না, তোর মা,
টগর কাকা কি কর?
তোর মা চলে গেছে।
ওমা, আরে কি কয় কি কয় না, তুমি কোনো কথা কও না মা। মা, আমি তোমার ওই খারাপ ছেলে, আমি তোমার ওই খারাপ ছেলে মা। ভাই, মারে কনা কথা কইতে, মা কথা কইব না। বাবা, আমি তোর এই খারাপ ছেলে না মা, ভালো হয়ে গেছি মা, আমি বুঝতে পারছি মায়ের ঋণ শোধ করা যায় না রে মা। মা, বাবা, কথা কও না কেন মা? আমার কথা কও না কেন মা? কথা কও না কেন মা তুমি? মা, কথা কও না কেন মা?